নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তিলের নাড়ু। এই তিলের নাড়ু লক্ষ্মী পুজোর জন্য স্পেশালভাবে বানানো হলেও আমি কিন্তু দুর্গাপুজোর আগের থেকেই বানিয়ে রাখি। প্রায়শই সব বাড়িতেই দুর্গাপুজোর আগে বিভিন্ন রকমের নাড়ু বানানো হয়। তো আমি কিভাবে এই তিলের নাড়ু বানাই চলুন আজকে সেটাই দেখাবো। মাত্র দুটো উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি এই তিলের নাড়ু। পাঁচশো গ্রাম তিল আর ছশো গ্রাম গুড় দিয়েই আমি এটা বানিয়ে নিয়ে এই তিলের নাড়ু বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। এরপর পাঁচশো গ্রাম তিল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। গ্যাস একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তা না হলে তিলের নিচের দিকটা পুড়ে যেতে পারে। মিনিট তিনেক সময় নিয়ে ভেজে নেবার পর তিল থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তিলটা একটা অন্য পাত্রে ঢেলে রাখবো। এরপর ওই কড়াইতেই আমি ছশো গ্রাম পরিমাণে গুড় দিয়ে দেব। গুড়টা দেওয়ার পর আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দেব। গ্যাস একদম লো ফ্লেমেই রেখেছি। এখানে আমি পাঁচশো গ্রাম তিলের জন্য ছশো গ্রাম গুড় নিয়েছি। এই তিলের নাড়ুতে তিল আর গুড়ের পরিমাণ সঠিক হতে হবে, তা না হলে নাড়ু ভালো হবে না। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে গুড়টা ভালো করে জাল দিতে থাকবো। গুড়টা জাল দেওয়ার সময় ক্রমাগত নাড়াতে হবে, আর গুড়টা চিটচিটে হয়ে এলে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি তিলটা দিয়ে দেব। তিলটা দিয়ে মিনিট দুয়েক সময় দিয়ে গ্যাস লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরপর গরম অবস্থাতেই নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। হাতে একটু জল দিয়ে প্রথমে গোল করে শেপ দেবো, পরে দু হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে পাকিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা নাড়ু পাকিয়ে নিয়েছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।